নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সব সময় তেল জাতীয় খাবার খেয়ে কিন্তু আমাদের আর ভালো লাগছে না। তো আজকে একটা স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। শীতের রং বেরঙের সবজি দিয়ে একদমই বাচ্চা থেকে বড় সবার জন্যই কিন্তু স্বাস্থ্যকর একটা রেসিপি। আর চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই স্বাস্থ্যকর রেসিপিটি বানাচ্ছি। এখানে কিছু সবজি নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিই। এই শীতের সময় কিন্তু অনেক রকমের সবজি আমাদের ঘরে থাকে। গাজর, বিনস আর বাঁধাকপির ভেতরের যে কচি অংশটা, টমেটো একটা নিয়েছি, একটা ডিম নিয়েছি, তিনটা চারটা মতন পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি, 4 কোয়া রসুন নিয়েছি আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এই গাজরটা মিক্সিতে দিয়ে আমি একটা পেস্ট করে নেব। এইটুকুনো গাজর নিয়েছি, এটা খুব ভালোভাবে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব। গাজরটা এইভাবে পেস্ট করে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে হাফ বাটি জল দিয়ে দেব। এই গাজরের পেস্টটা এর মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেব। গাজরটাকে এইভাবে ফুটিয়ে নিচ্ছি, এর কাঁচা গন্ধটা চলে যাবে। এটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে অল্প একটু লবণ দিয়ে দেব। এক বাটি আটা নিয়েছি, দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গাজরের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে এটা নামিয়ে নেব। ওই পাত্রটাতে এক বাটি জল দিয়ে দিলাম। শেপটা কিন্তু যে যার পছন্দ অনুযায়ী আমি এইভাবে কিন্তু গোল করে নিচ্ছি, ছোট ছোট বলের আকারে দিয়ে আঙ্গুলের সাহায্যে এইভাবে মাঝখানে একটু এইভাবে একটা জায়গা করে দিচ্ছি। এটা করতেও সহজ। এইভাবে সবগুলো বানিয়ে ভাপিয়ে নেব। অতি অবশ্যই ভাপিয়ে নিতে হবে।
সবগুলো বানিয়ে নিয়েছি, এটা ভাপিয়ে নেব। 5 মিনিট এইভাবে ভাপিয়ে নিয়েছি। ওই প্যানেই অল্প একটু তেল দিয়ে দেব। 1 স্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচ, গ্রেট করা রসুন, বড় বড় করে রাখা পেঁয়াজ, বড় বড় কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার বাকি যে সমস্ত সবজিগুলো আছে দিয়ে দেব। এখানে আছে গাজর, টমেটো, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, ডিম। লবণটা দিয়ে দিলাম। হালকা করে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। একটা ডিম এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো 5-7 মিনিটের জন্য। কিছুক্ষণ পরে নাড়াচাড়া করে দেব। এরই মাঝখানে এগুলো যে বানিয়ে রেখেছি দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব। এখানে আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কোনো রকম কর্নফ্লাওয়ার ব্যবহার করব না। এই পর্যায়ে কিন্তু এটা হয়ে গেছে, নামিয়ে নেব। বেশিক্ষণ ফোটাতে গেলে এগুলো ভেঙে যাবে।
আপনারা দেখলেন স্বাস্থ্যকর ওয়ান পট মিল বলতে পারেন, সকাল হোক বা রাত্রে ডিনারে। আপনারা যদি হাতের কাছে সবজি থাকে এক বাটি খেলে কিন্তু পেটও ভর্তি হয়ে যাবে, শরীরও ভালো থাকবে। তো আপনাদেরকে দেখাই স্যুপটা কত সুন্দর হয়েছে। কোনো রকম কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি, তাও দেখুন স্যুপটা যথেষ্টই ঘন হয়েছে। আর এগুলো খেলে কিন্তু পেটও ভর্তি থাকবে, শরীর স্বাস্থ্য মন দুটোই কিন্তু ভরে যাবে। এত সুন্দর খেতে, অত্যন্তই স্বাস্থ্যকর এই রেসিপিটি অতি অবশ্যই ট্রাই করে দেখবেন, সবারই কিন্তু বেশ ভালো লাগবে। শীতের সন্ধ্যা এরকম ধোঁয়া ওঠা স্যুপ থাকলে পেটও ভর্তি হয়ে যাবে, মনও ভালো থাকবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই প্রতিদিনের মতন লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।